সর্বশেষ এশিয়ান গেমসে ভারতের হয়ে পদকজয়ী তারকা স্কিট শুটার Angad Vir Singh Bajwa বড় সিদ্ধান্ত নিয়েছেন। ভারতের নাগরিকত্ব ত্যাগ করে এখন থেকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় কানাডার হয়ে লড়াই করবেন তিনি। যদিও এরকম ঘটনা নতুন নয়, এর আগেও অনেক খেলোয়াড় এমন সিদ্ধান্ত নিয়েছেন। ৩০ বছর বয়সী এই শুটার ইতিমধ্যেই কানাডার নাগরিকত্ব গ্রহণ করেছেন। ২০২১ সালের টোকিও অলিম্পিক্সে ভারতের প্রতিনিধিত্ব করা অঙ্গদ গত কয়েক বছর ধরে দেশটির অন্যতম ধারাবাহিক শুটার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। জাতীয় দলেও ছিলেন নিয়মিত সদস্য। তবে পারিবারিক কারণে কানাডায় স্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নেওয়ায় দেশের হয়ে খেলা ছাড়ার পথে হাঁটেন তিনি। চলতি বছর থেকে কানাডার জার্সিতে প্রতিযোগিতায় নামার কথা রয়েছে অঙ্গদের। এবছর এশিয়ান গেমস ও কমনওয়েলথ গেমসের মতো বড় আসর রয়েছে সামনে। ভারতের হয়ে খেলা ছাড়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন তিনি এবং National Rifles Association of India থেকে অনাপত্তিপত্রও পেয়েছেন তিনি। এনআরএআই এর সেক্রেটারি জেনারেল পবন সিং বলেন, অঙ্গদের সিদ্ধান্ত ব্যক্তিগত এবং তা সম্মান করা ছাড়া কোনো উপায় নেই। ভারতের শুটিংয়ের জন্য এটি বড় ক্ষতি বলেও হতাশা প্রকাশ করেন তিনি। জাহারা জেবিন তন্নি, নাগরিক প্রতিদিন।